আসসালামু আলাইকুম, Ashik Computer and Hardware Lab পক্ষ থেকে আমরা নতুন পিসি মেলা অফার নিয়ে আসলাম। এগুলো হচ্ছে AMD Ryzen 3-র পিসি। তো যারা ভাবতেছেন দোকান আছে বা যারা ভাবতেছেন কম দামে পিসি কিনবেন এডিটিংয়ের কাজের জন্য বা ইউটিউবিংয়ের জন্য বা ফ্রিল্যান্সিংয়ের জন্য, আজকে আমাদের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন। তাহলে আমাদের কাছে যে জাহাজের পিসিগুলো আছে HP, del বা বিভিন্ন ব্র্যান্ডের, তো এই পিসিগুলোতে কী কী থাকতেছে, এগুলোর প্রাইস কেমন, তো এগুলো নিয়ে আলোচনা করবে। এবং সবচেয়ে আমাদের যে জনপ্রিয় পিসি আছে AMD Ryzen 3, আজকে আপনাদেরকে AMD Ryzen 3-র একবারে ফ্রেশ প্রোডাক্ট আছে গ্রাফিক্স কার্ড সহ। তো আমরা আজকে এই পিসির আমরা বিগত দিন 23,000 টাকা করে সেল করছিলাম, আমরা এখন প্রায় 3,000 টাকা ডিসকাউন্টে 19,000 টাকা প্রাইসে আমরা আপনাদেরকে দেখাবো। যারা পিসি কিনবেন খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। এগুলো 70 পিস পিসি ছিল, আমাদের কাছে আর 30-35টার মতো পিসি আছে, খুব দ্রুত স্টক আউট হয়ে যাবে। তো আমি আজকে এখন দেখাবো যে আমাদের যে পিসি আছে AMD Ryzen 3-র এই পিসিতে কী কী থাকতেছে। ফিরে আসলাম আমরা ইন্টুর পরে। তো এখানে যে পিসি আছে মূলত এই দুইটা পিসি আমরা ঠাকুরগাঁও একজন ভাই উনি আমাদের কাছ থেকে পিসি নিয়ে বিক্রি করে, তো ওনাকে আমরা পাঠিয়ে দিব। তো এই পিসিগুলো আমার কাছে আরও 32টা 33টার উপরে আছে। তো আমি এখন দেখাবো যে এই পিসির যে মডেল আছে, এখানে মডেল নাম্বার সিরিয়াল নাম্বার দেওয়া আছে। এটি হচ্ছে যে 705G3 মডেলের একটি টাওয়ার পিসি দেখতেছেন। তবে এই পিসি খুবই সুন্দর। এর সামনের দিক দিয়ে ইউএসবি পোর্ট থাকবে 4টা, এর মধ্যে নিচের দুইটা হচ্ছে 3.0 ইউএসবি পোর্ট এবং উপরের দুইটা হচ্ছে 2.0 ইউএসবি পোর্ট। এবং এটি হচ্ছে ইলিক ডিএক্সের একটি এইচপির পিসি। এর বায়োস লাস্ট আপডেট 2024 সালের, যার ফলে এর মধ্যে উইন্ডোজ 11ও ইউজ করতে পারবেন। আমরা এখন এই পিসির পিছনের অংশ দেখাবো। এটি হচ্ছে এই পিসির পিছনের অংশ, দেখতে পাচ্ছেন। পিছনের দিক দিয়ে ইউএসবি 3.0 4টা থাকবে এবং 2.0 পোর্ট থাকবে দুইটা। টোটাল ইউএসবি পোর্ট 10টা, 10টার মধ্যে 4টা 2.0, 4টা 3.0। এবং পিসি খুবই ফ্রেশ, কোনো ধরনের স্পট বা দাগ টাগ কোনো কিছু নেই। আমি আপনাদেরকে আরও জুম করে দেখাচ্ছি। আর এর যে ডিসপ্লে আউটপুট আছে, ডিসপ্লে আউটপুটের এটি রাবার দিয়ে মোড়ানো আছে। এর মধ্যে HDMI, VGA port সব ধরনের পোর্টই কিন্তু দেওয়া আছে। তো আমরা এখন এই পিসির ক্যাচিং আমি খুলে আমি আপনাদেরকে দেখাবো যে এর ভিতরে কি কি থাকতেছে। তো এটি আমরা ক্যাচিং খুলে ফেললাম। খোলার পরে এখানে দেখতে পাচ্ছেন এইচপির একটি অরিজিনাল পাওয়ার সাপ্লাই দেওয়া আছে, যেহেতু এটি একটি এইচপি ব্র্যান্ড পিসি। তারপর এখানে একটি ভালো মানের গ্রাফিক্স কার্ড লাগানো আছে। তো আর হচ্ছে এর মধ্যে মাদারবোর্ড লাগানো আছে এইচপির 240 মডেলের একটি আপডেট মডেলের মাদারবোর্ড আছে। এর মধ্যে 4টি র্যাম স্লট আছে, যার ফলে 32 জিবি র্যাম ইউজ করতে পারবেন। আর এর যে র্যাম স্লট আছে এটি DDR4-এর র্যাম স্লট। আমরা একটি এইচপির অরিজিনাল DDR4-এর একটি র্যাম দিয়ে দিব 8 জিবি। আর এর মধ্যে যে প্রসেসর আছে, প্রসেসর হচ্ছে AMD Ryzen 3 Pro সিরিজের একবার ভালো মানের। আর এর কুলিং ফ্যান এবং সিস্টেম ফ্যান দেওয়া আছে। আর DDR4-এর 8 জিবি র্যাম আর 128 জিবি আমরা SSD দিয়ে দিব। এখন আপনারা চাইলে আমাদের কাছ থেকে 240 GB SSD, 1 TB hard disk বা 2 TB hard disk extra নিতে পারবেন। আপনারা চাইলে এর মধ্যে কিন্তু 32 জিবি র্যাম নিতে পারবেন, 16 জিবি র্যাম নিতে পারবেন। তো এগুলো দিয়ে কিন্তু আপনারা 256 SSDও নিতে পারবেন। তো আপনারা আপনাদের মনের মতো করে আপডেট করে নিতে পারবেন। তো আমাদের প্যাকেজে থাকতেছে 8 জিবি র্যাম আর হচ্ছে 128 জিবি SSD দিয়ে গ্রাফিক্স কার্ডও লাগানো আছে এখানে একটি। তো গ্রাফিক্স কার্ড দিয়ে টোটাল যে পিসির প্রাইস আছে 19,000 টাকা। তবে এটি DDR4-এর একবারে ফ্রেশ পিসি। আর এই পিসির সাথে উইন্ডোজের যে লাইসেন্স আছে, ডিজিটাল লাইসেন্সও থাকতেছে। আর এই পিসিগুলো 6 মাসের ভিতরে যে কোনো সমস্যা আমরা আপনাদেরকে চেঞ্জ করে দিব। আর এক বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন। তবে এই পিসি আমি বিগত প্রায় 9 মাস আগে আমি 32টার মতো বিক্রি করছি। আমাদের এই চ্যানেলে যারা নতুন আজকে এই ভিডিওটি দেখতেছেন, আমাদের চ্যানেলে 1800 ভিডিও দেওয়া আছে পিসি রিভিউ। তো আমি প্রত্যেকটা কাস্টমারের যে পিসিগুলো অর্ডার করে চেষ্টা করি আমাদের YouTube channel Ashik computer and hardware ল্যাবে দেওয়ার জন্য, আর আমাদের Facebook Page Ashik computer বিডিতে। তো এগুলোতে আপনি ঢুকলে আগের ভিডিওগুলো দেখলে কিন্তু এই পিসির রিভিউ পেয়ে যাবেন। আর এই পিসি যেহেতু খুব ফ্রেশ, যাদের লাগবে খুব দ্রুত অর্ডার করে দিবেন। এগুলো দিয়ে ডিজিটাল মার্কেটিং থেকে শুরু করে সব কাজ করতে পারবেন, কোনো ল্যাক করবে না। আর ভবিষ্যতে এর যে প্রোডাক্ট আছে আপডেট করতে পারবেন, যেমন প্রসেসর Ryzen 5 বা বিভিন্ন প্রসেসর আপনারা এর মধ্যে ইউজ করতে পারবেন। আর এই মুহূর্তে আপনারা যারা এই পিসিটি অর্ডার করতে চাচ্ছেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে অথবা আমাদের Facebook Page Ashik computer বিডিতে আপনারা SMS করে আমাদের সাথে কথা বলে পিসির জন্য 1000 টাকা অ্যাডভান্স করে ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশে নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।